নমস্কার বন্ধুরা, আজকে আবার রান্না করবো বর্ষা রানী ইলিশের পদ। ইলিশ মাছ এই বর্ষাকালে খেতে অতীব সুস্বাদু। প্রথমে ইলিশ মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। ইলিশ মাছ দিয়ে বিভিন্ন রকম পদ তৈরি হয়। ইলিশ মাছ দিয়ে যাই রান্না করুন না কেন খেতে অপূর্ব লাগে। এই বর্ষা মাছ, বর্ষাকালে ইলিশ মাছ যে পদই বানাবেন সেই পদ দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। আজকে আমি সর্ষে বাটা দিয়ে দেখাবো না, দেখাবো ঝোল, পাতলা করে ঝোল দেখাবো। বেগুন দিয়ে বানাবো, কালো জিরা বেগুন দিয়ে এই ইলিশ মাছটা রান্না করে দেখাবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। ইলিশ মাছ রান্না করতে বেশি তেলের প্রয়োজন হয় না, ইলিশ মাছ থেকে তেল বেরিয়ে আসে। মাছগুলো প্রথমে ভালো করে ভেজে নেবো। খুব বেশি কড়া করবো না, খুব বেশি কাঁচা কাঁচা রাখবো না, একটু হালকা করে একটু ভেজে নেবো। ইলিশ মাছ বেশি করে ভাজলে তেল বেরিয়ে, পুরো তেল বেরিয়ে যাবে, স্বাদটা কম তখন কমে যাবে। এই ইলিশ মাছটাকে খুব কড়া করে ভাজতে নেই। এই কালো জিরা দিয়ে রান্না করে খেতে খেয়ে দেখবেন ইলিশ মাছ খুবই ভালো লাগে। সবসময় তো সরষে সরষে বাটা দিয়ে খাওয়া উচিত না। বেগুন দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে বিভিন্ন সবজি দিয়ে ঝোল করে দেখবেন, সেটাও খেতেও ইলিশ মাছ দিয়ে খুবই ভালো লাগবে। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে করে তুলে নেব। একবার বেশি বেশি মাছ দিয়ে ভাজবো না, অল্প অল্প করে মাছ দিয়ে ভেজে ভেজে আমি তুলে নিচ্ছি। অল্প একটা টমেটো দেবো, ছোটো দেখে একটা টমেটো আর অল্প ছোটো একটা পেঁয়াজ বেগুন দিয়ে রান্না করে দেখাবো। একটা লেজা মাছ, লেজা মাছ ছিল সেটা করে দিয়ে দিলাম। এই ইলিশ মাছের মাথাও যে কোনো চচ্চড়িতে খাওয়া যায়, আলাদাভাবে রান্না করে নেবেন। মাছগুলো ভাজা গেলে আমি তুলে নিচ্ছি। এর মধ্যে আমি ওই তেল তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আমি বেগুনগুলোকে এভাবে কেটেছি, টমেটো পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। অল্প পরিমাণে দিয়েছি কালো জিরা।
এর মধ্যে ছোটো একটা পেঁয়াজ কেটে দিয়ে দেখালাম, ওই পেঁয়াজটা কেটে নিয়েছি। বেশি পেঁয়াজ দেবেন না, ইলিশ মাছে অল্প সামান্য পেঁয়াজ দিলেই হবে। গোটা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে করে নরম করে দেবো। বেশি লাল লাল করে পেঁয়াজটা ভাজা দরকার নেই। টমেটো দিয়ে আবারও নাড়তে হবে, দুটো একসঙ্গে নাড়তে নাড়তে পেঁয়াজটা এমনি লালচে লালচে হয়ে চলে আসবে। টমেটোটা প্রায় নরম হয়ে এসেছে, পেঁয়াজটা হালকা নরম হয়েছে। এবার এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে আবার আবার ভালো ভালো করে ভাজবো। বেগুনটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াতে হবে। তারপরে একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো, যতটা হলুদ লাগে সেরকম হলুদ দিয়ে দেবো। দিয়ে আবার আবার বেগুনটাকে দিয়ে নাড়াতে হবে, ভালো মতো মিশে যায়। এক এক করে আমি জিরে গুঁড়ো দিই, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যদি শিলনোড়ায় বেটে দিতে পারেন জিরে জিরেটা, তাতে আরও স্বাদ আসবে। আমি এর মধ্যে গুঁড়ো দিয়েছি, অল্প পরিমাণে লঙ্কা দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, বেশি লঙ্কা দেওয়া দরকার নেই। এর উপর আমি পরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কাটা পরে দিয়ে দেবো আমি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে কষাতে হবে। তো কড়াই প্রায় শুকনো হয়ে এসছে, পুরো মাখা মাখা হয়ে এসছে। এরপর আমি জল দিয়ে দেবো, যাতে মাছগুলো যাতে ডুবে যায় সেরকম পরিমাণ জল দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাবেন এই রেসিপিগুলো কেমন হচ্ছে। ইলিশ মাছ সবাই খেতে ভালোবাসে, কমেন্টে আমাকে জানাবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাড়াতাড়ি আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। মাছগুলোকে ভাজা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বেগুন তো নরম, খুবই তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
মাছটা একটু ফুটতে দিতে হবে, মাছটা যাতে ঝোল ঝোলের মধ্যে ঢুকে যায়, ভালো মতো নুনটা আর ঝালটা ঢুকে যায়, এটা ফুটতে দেবেন। দেখুন কিছুক্ষণ ধরে ফোটা দিয়ে পরে এখন হয়েছে, রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল। এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন, সবাইকে খাইয়ে দেখবেন, গরম গরম করে পরিবেশন করবেন দুর্দান্ত স্বাদের এই মাছ।